মাহে রমযান কুরআন ও তাকওয়ার পথে অগ্রসর হওয়ার মৌসুম। বছর ঘুরে আবারও বিশ্বের মুসলমানদের দোরগোড়ায় উপস্থিত হয়েছে রমজানুল মুবারক। রহমত ও মাগফিরাত, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ সহ অসংখ্য বৈশিষ্ট্য মণ্ডিত এ মাসের জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকে প্রতিটি মুমিন মুসলমান। এ মুবারক মাসের বহু গুণ ও বৈশিষ্ট্যের মধ্যে প্রধান দুটি হচ্ছে তাকওয়া ও কুরআন। রমজান মাস কোরআনের মাস। এ মাসে নাজিল হয়েছে বিশ্ব মানবের হেদায়েত ও কল্যাণের একমাত্র বাণী কালামুল্লাহ কোরআন মাজিদ। তাই এ মাসের সাথে কোরআনের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। রমজান এলেই বিশ্বের মুসলমানগণ ব্যস্ত হয়ে পড়েন কোরআন তিলাওয়াতে, কোরআনের তাফসির শ্রবণে। বিশ্বব্যাপী তারাবি নামাজে অসংখ্যবার খতম হয় পবিত্র কোরআনে মাজিদ। লক্ষ লক্ষ হাফেজ সাহেবের সুললিত কণ্ঠে আল্লাহর কালাম শুনে আপ্লুত হন মুমিন বান্দাগণ। সারা বছর তিলাওয়াতের পাশাপাশি আল্লাহর অনেক বান্দা এ মাসে কোরআন মাজিদ কয়েকবার খতমও করে থাকে। এমনইভাবে রমজান যে তাকওয়ার মাস, আল্লাহকে পাওয়ার মাস, আল্লাহ ভক্তি ও আল্লাহ ভীতির মাস, তা তো রোজা ফরজ হওয়ার সেই আয়াতেই বলা হয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের প্রতি ফরজ করা হয়েছিল, যাতে তোমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হয়। অর্থাৎ রমজানের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। আর এ তাকওয়া মানেই হলো নিজের ইচ্ছার উপর স্রষ্টার ইচ্ছাকে প্রাধান্য দেওয়া, তার নির্দেশাবলী অনুসরণ করা, নিষেধাজ্ঞাগুলো মেনে তা থেকে দূরে থাকা। তো রমজান কোরআনের মাস, তাকওয়ার মাস, কে না জানে? এ দুটি গুণ অর্জনের জন্য একজন মানুষকে কোরআন শিখতে হয়, সহিহ শুদ্ধ কোরআন পড়া জানতে হয়। সাথে সাথে তাকওয়া অর্জনের জন্য শরীয়ত কর্তৃক অর্পিত আদেশ ও নিষেধ, অর্থাৎ তার ওপর অর্পিত অত্যাবশ্যকীয় ফরজ দায়িত্বগুলো সম্পর্কে অবগত হতে হয়, হারাম কাজগুলো সম্পর্কে জানতে হয়, তবেই সে তাকওয়া অর্জন করে জীবন পরিচালনা করতে পারে। পরিতাপের বিষয় হলো, বিশ্বের অসংখ্য সমস্যায় জর্জরিত এবং আগিয়ার তথা ভিন্ন ধর্মী ও ভিন্ন দেশি বিশ্ব মোড়লদের জাতাকলে পিষ্ট মুসলিম উম্মাহর সমস্যা শুধু এক জায়গাতেই থেমে নেই, বরং নিজেদের ধর্মবিমুখ ফাসেক ফুজ্জার শাসকদের জুলুম বৈষম্যের মাঝেও তারা নিমজ্জিত। এসবের চেয়ে এখন মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুসলিম উম্মাহর কোরআন বিমুখতা।
সাধারণ সমাজের দিকে তাকালে দেখা যায় কোরআনে করিম পড়তে জানেন এমন মুসলমানদের সংখ্যা দিন দিন কমে আসছে। তাদের মধ্যে শুদ্ধ তিলাওয়াত করতে পারেন এমন লোকের সংখ্যা আরও কম। তেমনি দৈনন্দিন জীবনে একজন মুমিন মুসলিমের করণীয় ও বর্জনীয় বিষয়গুলো আরও অবহেলিত। অন্য ভাষায় বললে মুসলমানদের মাঝে নিজেদের ফরজ দায়িত্বগুলো সম্পর্কে অবগতিও দিন দিন কমে আসছে। সন্দেহ নেই এ যুগেও উম্মতে মুসলিমার সুরক্ষা, সুদিন ফিরে আসা এবং আখেরাতে নাজাত পাওয়ার একমাত্র রাস্তা আবার কোরআনের দিকে ফিরে আসা, আবার দিনের পথে ফিরে আসা। এজন্য সকলের প্রয়োজন সহিহ শুদ্ধভাবে কোরআন শেখা এবং দিনের মৌলিক শিক্ষা অর্জন করা। বলার অপেক্ষা রাখে না, এর জন্য কোনো বয়স বা পেশা বাধা হতে পারেই না। যে কোনো বয়সে যে কোনো পেশায় থেকে কিছু সময় বের করে যে কোনো মুসলমান একটু উদ্যোগ নিলেই দিনের মৌলিক শিক্ষাগুলো অর্জন করতে পারেন এবং কোরআন মাজিদের সহিহ শুদ্ধ তেলাওয়াত শিখে নিতে পারেন। তালিমুদ্দিন একাডেমির শাখাগুলো ছাড়াও দেশের বিভিন্ন স্থানে এখন খণ্ডকালীন শিক্ষার আয়োজন রয়েছে। যে সমস্ত এলাকায় আয়োজন নেই সেখানে মুসলমানরা নিজ উদ্যোগে এ ধরনের ব্যবস্থা করে নিতে পারেন। উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আইম্মায়ে মাসাজিদের ওপরও দায়িত্ব অর্পিত হয় সর্বস্তরের মুসলমানদের কোরআনের আওতায় নিয়ে আসা, সহিহ শুদ্ধভাবে কোরআন শিখিয়ে দেওয়া, দিনের মৌলিক বিষয়াদি শেখানোর আয়োজন করা। পাড়া মহল্লার যে যেখানে অবস্থান করছে সেখানেই দিনের কিছু সময় বের করে তার নিজস্ব পেশায় থেকেও সহিহ শুদ্ধভাবে কোরআনে কারিম শেখা এবং দিনের মৌলিক বিষয়াদি শেখার সুযোগ থাকা। আমরা আশা করি দিনের রাহবার উলামায়ে কেরাম নিজ নিজ জায়গা থেকে উদ্যোগ গ্রহণ করবেন এবং সর্বস্তরের মুসলমান এ সুযোগ গ্রহণ করে নিজেদেরকে কল্যাণের পথে, হেদায়েতের পথে এগিয়ে নিয়ে উদ্যোগী হবেন। বিশ্বকে ওরা গণতন্ত্র মন্ত্রসহ কত নীতি কত কিছুই তো শিখিয়েছে, কিন্তু কোনো কিছুতেই বিশ্বে শান্তি আসেনি। উন্নত থেকে উন্নততর দেশে বাড়ছে হতাশা, ডিপ্রেশন, বাড়ছে আত্মহত্যা। কেন? এর কারণ খোঁজার জন্য অনেক দূরে যাওয়ার প্রয়োজন নেই। একথা খুবই সুস্পষ্ট, মানুষ দিন থেকে যত দূরে সরবে, যত বেশি আল্লাহ বিমুখ হবে, তত তাদের জীবনে কষ্ট, ক্লেশ আর অশান্তি নেমে আসবে। সমাজে বাড়তে থাকবে অত্যাচার, অনাচার, নির্যাতন, নিপীড়ন ও পাহাড়সম বৈষম্য। সুতরাং মুসলমানদের আবার ফিরতে হবে কোরআনের দিকে, তাকওয়ার দিকে। রমজানের এই মুবারক মাস কোরআন ও তাকওয়ার পথে অগ্রসর হওয়ার মোক্ষম সুযোগ। রমজানের আরেকটি বৈশিষ্ট্য হল শাহরুল খায়রাত, অর্থাৎ দান অনুদানের মাস। নবী আলাইহিস সালাম সম্পর্কে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাসি ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদানা হিনা ইয়ালকাহু জিবরিল وكان يلقاه في كل ليلة من رمضان فيدارسه القرآن فلرسول الله صلى الله عليه وسلم أجود بالخير من الريح المرسلة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দাতা। তার দানশীলতা অন্য সময়ের চেয়ে অধিক বৃদ্ধি পেত রমজান মাসে। জিব্রাইল আলাইহিসসালাম রমজানের প্রতি রাতে আগমন করতেন এবং তারা পরস্পর কোরআন শোনাতেন। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কল্যাণবাহী বায়ুর চেয়েও অধিক দানশীল হয়ে উঠতেন। হাদিসের অনুকরণীয় বিষয়টি কি? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অন্য মাসের চেয়ে অনেক বেশি দান করতেন। বিশ্বের মুসলমানরাও তার অনুসরণ করে এ মাসে তাদের দান সদকার হাত প্রসারিত করে থাকে। সেটাকে আরও বাড়িয়ে দিতে হবে। নিজেদের পাড়া মহল্লা থেকে শুরু করে নিজ দেশ তো আছেই, এমনকি বাইরেও বিশ্বের দেশে দেশে যে সকল মাজলুম মুসলমান রয়েছেন, যে সমস্ত জায়গায় নির্যাতিত হচ্ছেন, যে কোনো সুযোগে সেখানে তাদের কাছে দান সদকা পৌঁছে দেওয়ার ব্যাপারে কুণ্ঠাবোধ করা যাবে না। রমজান পরবর্তী সময়ও তাদেরকে স্মরণে রাখতে হবে। তবেই রমজান যে শাহরুল মুয়াসাত তথা সহমর্মিতা ভ্রাতৃত্ববোধের মাস, শাহরুল খাইরাত তথা দান সদকার মাস, এর সঠিক উপলব্ধি মুসলিম মানসপটে জাগ্রত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসের গুরুত্ব বুঝবার তৌফিক দান করুন।